নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আরামবাগ পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কিন্তু বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে পদযাত্রা কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
হরিদা, হরিদা তুমি যদি থেকে থাকো মঞ্চের সামনে চলে এসো, হরিদা।
এখানে উপস্থিত হয়েছেন আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলররা। তো এখানে দেখতে পাচ্ছি চেয়ারম্যানের কাছে আমরা জানবো যে আজকের দিনটি কিভাবে পালন করা হচ্ছে। কাকু, ও আজকে কোথায় কোথায় যাচ্ছেন, আজকে আপনাদের কি কি কর্মসূচি আছে একটু যদি বলেন।
আজকে আমরা প্রথমে গৌরহাটি মোড়ে স্বামীজির গলায় মালা দিয়ে, তারপর আমাদের বিবেকানন্দ পার্ক, তারপর আমাদের মুখবধির স্কুল 7 নম্বর, এরপর এখনো কয়েক জায়গায় বাকি আছে 2 নম্বর। তো এই করে আজকে সারাদিনটাই এরমভাবে চলবে। স্বামীজির ব্যাপার তো সবাই চায় যে স্বামীজিকে আজকে শ্রদ্ধা জানাতে, সেই হিসেবে সবাই যারা যারা উৎসাহ নিয়ে এগিয়ে এসছে, আমরা চাই তাদের পাশে থেকে তাদের উৎসাহ দেবো। আজকে এই 7 নম্বরে কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ হবে। এরকম যারা যারা অনুষ্ঠান আজকে অনেকেই হয়তো করবে।
আপনার তো ওয়ার্ড, আজকে কি কি করছেন বা?
আজকে স্বামী বিবেকানন্দের 164তম জন্মজয়ন্তী উৎসব আমরা উদযাপন করছি। তো আজকে যেটা আছে, আমাদের বস্ত্র বিতরণ উৎসব আছে, শীতবস্ত্র, আর একটু আঁকার প্রতিযোগিতা আছে 3টে থেকে আছে। আমাদের রাত্রে যেটা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি সবার জন্য। আর এটার মধ্য দিয়েই আমরা এ করবো। আর প্রথমে যেটা শুরু হবে, যেটা আমরা এখন একটা র্যালি হবে। প্রথমে তো আমরা স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করেছেন আমাদের আরামবাগ পৌরসভার পৌরপিতা শ্রী সমীর ভান্ডারী মহাশয়। এবং স্বামী বিবেকানন্দ এমন একজন যিনি কিন্তু জীব সেবাকেই ঈশ্বরের সেবা হিসেবে গণ্য করতেন, অর্থাৎ মানুষের জন্য কিছু করার জন্য, মানুষের সেবা করাটাকেই ঈশ্বরের সেবা হিসেবে গণ্য করতেন। সেই স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে আজকে উনি মাল্যদান করেছেন। তো আমরা সবাই গর্বিত যে আমাদের স্বামী বিবেকানন্দ কিন্তু একজন ভারতীয় সাধক, যিনি বিশ্বের দরবারে আমাদের এই ভারতবর্ষের মাথাকে উঁচু করেছেন।
আমরা অপরাজিতা রায় এই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে কথা বললাম। এখন কিন্তু ঠিক বস্ত্র বিতরণ করা হবে, মানে শীত বস্ত্র বিতরণ করা হবে, তারপর কিন্তু র্যালি শুরু হবে।
হ্যালো, হ্যালো। আমাদের আজকে এই বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে 164তম জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে কিছু কম্বল এবং চাদর মহাশয় চেয়ারম্যান সাহেব দিয়েছেন গরিব মানুষকে দেওয়ার জন্য।
আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সম্মেলনে, দেখতেই পাচ্ছেন সেই ছবি।
এটা আমরা শুভ চিন্তা করতে এই জিনিস আমাদের মধ্যে এখন চেয়ারম্যান সাহেব আছেন, তাহলে আমাদের একটা কম্বল উদ্বোধন করে দিবেন।
এটা কিন্তু আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী কিন্তু দিয়েছেন।
আমাদের মৌনগর থেকে একজন এসেছেন দুস্থ ব্যক্তি, তার হাতে কম্বল তুলে দিচ্ছেন চেয়ারম্যান সাহেব।
সেই কম্বল কিন্তু একদম বয়স্ক কিন্তু তুলে দেয়া হচ্ছে।
সকলের জন্য করতালি। এরপরে আমরা এই অনুষ্ঠানটা চালাবো আমাদের তিনটের পর থেকে। উনি চেয়ারম্যান সাহেবকে আশীর্বাদ করছে। লক্ষণ লক্ষণ সাহেব তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, চেয়ারম্যান সাহেব চলে যাবে।
সত্যিই কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে এই মুহূর্তে।
আরেকজন দুস্থ বয়স্ক মানুষ আসছেন, ওনার হাতে কম্বল তুলে দিবেন চেয়ারম্যান সাহেব।
বেশ অনেক দিন ধরেই কিন্তু ঠান্ডা পড়েছে। এই বছরে একদম ঠান্ডাটা কনকনানি ভাব। অবশ্যই বয়স্ক যারা আছেন তাদের জন্য কিন্তু খুবই অসুবিধাদায়ক।
আমাদের মধ্যে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া মিতা দে মহাশয় এবং আমাদের আরামবাগ শহর মহিলা নেত্রী এবং আমাদের ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় দাস মহাশয়, ওনাকে মঞ্চে দাঁড়ানোর অনুরোধ করছি।
সেই কারণে এই মুহূর্তে কম্বল বিতরণ করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন র্যালি শুরু হওয়ার আগে কিন্তু লম্বা লাইন পড়ে গেছে।
আমি দেখি একটু ক্ষমা করে দিবেন, লক্ষ্য করি আমি।
লম্বা লাইনে ছোট ছোট পায়ে পদযাত্রা হবে জন্মদিন উপলক্ষে।
লক্ষণ সাহেব উপস্থিত হয়েছেন, ওনার হাতে কম্বল তুলে দিচ্ছেন আমাদের চেয়ারম্যান সাহেব। এরপর আমরা র্যালি শুরু করব। র্যালিতে স্যার সামনে চলে আসুন। আমাদের যে সমস্ত কাউন্সিলর আসছেন তারা সামনে চলে আসুন।
র্যালি কিন্তু শুরু হওয়ার এক্ষুনি কিন্তু র্যালি শুরু হয়ে যাবে।
তুলোটা পিছনে লাগিয়ে দিবি। হ্যালো, এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী সুজিত এসছেন এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত ৭ নম্বর ওয়ার্ডের কর্মীরা আছেন। সকলকে বলছি আমাদের মিছিলে র্যালিতে পা মেলানোর জন্য। আমাদের ছেলেরা পিছনের দিকে থাকবো, ছেলেরা কেউ সামনে যাবে না, পিছনের দিকে থাকবো। কাউন্সিলররা এবং মহিলাগুলো সামনে থাকবে, আমরা সকলে পিছনে থাকবো। আমরা আস্তে আস্তে করে আমাদের র্যালিটা শুরু করবো। র্যালি শুরু করছেন আমাদের পৌরপিতা সমীর ভান্ডারী মহাশয় এবং ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় মিতা দে, ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় ঘোষ এবং বিশিষ্ট সমাজসেবী আমাদের সুজিত দা আছে, আমাদের ওয়ার্ডের চিনু কাকু আছে, আমাদের অমিত দা থেকে শুরু করে কমলদা থেকে শুরু করে আমাদের হেমন্ত থেকে শুরু করে সকলেই আছেন।
অনেক কাউন্সিলর কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এই পদযাত্রাতে। আরামবাগ পৌরসভার অনেক কাউন্সিলর কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছে।
সকলকে বলবো দায়িত্ব সহকারে মিছিল যেন সুন্দর করা হয়, সেই দায়িত্ব সহকারে আমরা আজকের এই র্যালিটা শুরু করবো। এরপরে র্যালি স্টার্ট করে র্যালি চলো, আস্তে আস্তে করে চলো, সকলে ফাঁকা ফাঁকা হয়ে যাবে, পায়ে পায়ে না লেগে যায়, সিঙ্গেল হয়ে যাবে, সিঙ্গেল লাইন করবে, সিঙ্গেল লাইন, সিঙ্গেল লাইন করো, সিঙ্গেল লাইন করো।
পদযাত্রা কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে।
মহিলাগুলো সব সামনে থাকবে আর ছেলেগুলো তোমার পিছনে যাবো, আমরা মাইকের সামনে পিছনে যাবো।
বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আরামবাগ ৭ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পদযাত্রা, এই মুহূর্তে পদযাত্রাটি শুরু হয়েছে।
উপস্থিত আছেন আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, কাউন্সিলর মিতা দে, অপরাজিতা রায়, সঞ্জয় ঘড়ুই সহ একাধিক কাউন্সিলররা।
আমাদের র্যালি শুরু হয়ে গেছে। সারা বাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের সারা বাংলা জুড়ে স্বামী বিবেকানন্দের জন্মশতবার্ষিকী উদযাপন চলছে। আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং কাউন্সিলরের উদ্যোগে আমরা 164তম জন্ম জয়ন্তী পালন করছি।
আমরা আর একজনের সঙ্গে কথা বলবো, আর একজনের সঙ্গে কাউন্সিলরের সঙ্গে কথা বলবো। দিদি, দিদি, আজকে জন্মদিন উপলক্ষে কি বলবো?
আজকে স্বামী বিবেকানন্দর 164তম জন্মদিনে আমরা এখানে 7 নম্বর ওয়ার্ডে অপরাজিতা রায় কাউন্সিলরের উদ্যোগে এখানে সবাই মিলে মিলিত হয়েছি। স্বামী বিবেকানন্দের পায়ে শতকোটি প্রণাম জানাই আমরা। ওনাকে শ্রদ্ধার সঙ্গে আমরা সব বরণ করে নিয়েছি। আমাদের চেয়ারম্যান সাহেব এসেছিলেন, মাল্যদান করেছেন। আমরা সকলে স্বামী বিবেকানন্দের পায়ে চরণে ফুল দিয়ে তাকে শ্রদ্ধা জানিয়েছি এবং আমাদের র্যালি শুরু হয়ে গেছে 7 নম্বর ওয়ার্ডে। এই র্যালিতে এখন আমরা সকলে মিলে যাচ্ছি।
দেখাচ্ছি র্যালিটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।